যা বেবি টেবি নিয়ে থাকলে তো আর কথাই নেই। হ্যাঁ। অডিয়েন্সরা এই যে একটু পরপর কে কে করবে, একটু খাবে, একটু প্যাকেটটা ইয়ে করে দিবে।
ভালোবাসি প্রিয়, দূরে যেও না চলে, বেঁধেছি এ হৃদয় তোমার আঁচলে।
ঈদে মুক্তি পাওয়া ছবি ময়ূরাক্ষী নায়িকা ববি চড় মেরেছেন পরিচালককে। ঢাকা নিকেতনের একটি বাসায় এই ঘটনা ঘটেছে, এমনটাই নিশ্চিত করেছেন চলচ্চিত্র সংশ্লিষ্ট কেউ কেউ। ঈদে মুক্তি পাওয়া ময়ূরাক্ষী ছবিটি ঘিরে পরিচালকদের বিরুদ্ধে নানা অভিযোগ এনেছে ববি। তিনি জানান, শুটিংয়ে পরিচালকদের কথার সঙ্গে কাজের কোনো মিল পাননি। একাধিকবার মুক্তির দিনক্ষণ শোনা গেলেও অবশেষে গেল ঈদুল আজহার মুক্তি পেয়েছে ছবিটি। মুক্তির পরই ছবির নায়িকা ববির সঙ্গে দ্বন্দ্ব জড়ান পরিচালক, যা হাতাহাতি পর্যন্ত গড়িয়েছে। এদিকে ময়ূরাক্ষী সিনেমা সংশ্লিষ্ট ঘনিষ্ঠ এক সূত্রে জানা গেছে, ময়ূরাক্ষী সিনেমার পরিচালক সব শিল্পীর পারিশ্রমিক পরিচালকের হাতে দিলেও তিনি শিল্পীদের পাওনা টাকা পরিশোধ করেননি। এতে নায়িকার সঙ্গে পরিচালকের দ্বন্দ্ব বাধে। এসব নিয়ে কথা বলার এক পর্যায়ে পরিচালক রশিদ পলাশকে চড় মারেন ববি হক। ঈদের দ্বিতীয় দিন রাতে ঘটনাটি ঘটে নিকেতনের একটি বাসায়, এমনটাই জানিয়েছেন সংশ্লিষ্ট কেউ কেউ। এদিকে পরিচালক নায়িকার চড় মারার ঘটনা চলচ্চিত্র অঙ্গনে কানাঘোষা চলছে। পরিচালক এমন কাণ্ডে কিছুতেই মেনে নিতে পারেননি নায়িকা ববি, ফলে পলাশের সঙ্গে এই দ্বন্দ্ব বাধে। ঈদের পরদিন সন্ধ্যা নিকেতনের একটি বাসার মধ্যে এই মারামারি ঘটনাটি ঘটে। এদিকে প্রযোজনা প্রতিষ্ঠানের দাবি, ববিকে আরও ভালোভাবে চলচ্চিত্রে উপস্থাপন করা যেত, কিন্তু তা করতে পরিচালক ব্যর্থ হয়েছেন। তিনি কোনো প্রতিশ্রুতি পূরণ করতে পারেনি। তিনি যদি কাজের ব্যাপারে পেশাদার হতেন এবং সততাই বজায় রাখতেন, তাহলে দর্শক আরও ভালো কিছু দেখতে পেতেন। আমরা সব টাকা সময়মতো দিলেও শিল্পীদের ঠিকমতো পারিশ্রমিক দেওয়া হয়নি, এমন অভিযোগ পেয়েছি। ববি নিজেও এই সংক্রান্ত অভিযোগ করেছেন। পরিচালক টাকা নিয়েও যদি সবাইকে না দেন, সেই দায় প্রযোজনা প্রতিষ্ঠান নেবে না, কারণ তার সঙ্গে কাজ করে সবাই চুক্তি হয়েছে। তাছাড়া ছবিটি কম সংখ্যক সিনেমা হলে মুক্তি পেয়েছে, বিষয়টি ভালো লাগেনি কারোরই। আমাদের সহযোগিতা চাইলে হয়তো আরও ভালো কিছু করা যেত। দুই হাজার বাইশ সালে একই ফেব্রুয়ারি ময়ূরাক্ষী ছবির শুটিং শুরু হয়। থেমে থেমে কয়েক দফায় শুটিং করে ছবিটির কাজ শেষ হয়। প্রেম ও প্রতারণার গল্প নিয়ে নির্মিত ঈদুল আজহার ছবিটি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। ছবিতে ববি ছাড়া অভিনয় করেছে দীপ, সাদিয়া মুহি, সুমিত সেনগুপ্ত, ফারজানা ছবি, সমু চৌধুরী প্রমুখ। Ataur Rahman, C F T V.